আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে সহজ দুটি পদ্ধতিতে নারকেলের পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এভাবে রেসিপিটি আপনারা যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবার পছন্দের এই পুলি পিঠার রেসিপিটি আশা করছি আপনারা না টেনে পুরোপুরি দেখে নেবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিব পাঁচশো এম এল পানি। এবার দিয়ে দিব এখানে এক চা চামচের মতো লবণ। দিয়ে এবার এগুলোকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া আমি এখানে সাতশো গ্রামের মতো নিয়েছি। এবার আমি এগুলোকে মিশিয়ে নিব। চুলার আঁচটা প্রথমে পানিতে বলক আসার জন্য হাইতে ছিল, যখন বলক চলে এসেছে তখন আমি মিডিয়াম থেকে লো করে দিয়েছি। তো ভালোভাবে মিশিয়ে আমি এখানে একটি খামির তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি চুলার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা বন্ধ করে আমি দশ থেকে বারো মিনিটের মতো রেখে দিব। চুলায় আরেকটা আমি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো ঘি, সাথে দিয়ে দিলাম তেজপাতা এবং দুটি আস্ত এলাচ। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি এখানে দিয়ে দিলাম খেজুরের গুড় এবং দিয়ে দিব কোরানো নারকেল। এখানে আমি খেজুরের গুড়টাকে এভাবে কুচি করে নিয়েছি। সেই সাথে আমি এখানে যতটুকু খেজুরের গুড় নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে কোরানো নারকেল নিয়েছি। নিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। কিছুক্ষণ পর দেখবেন নারকেল থেকে পানি কিছু ছাড়তে শুরু করেছে, একই সাথে এখানে গুড়টাও কিন্তু গলতে শুরু করবে। তো এখান থেকে যে পানিগুলো বের হবে সেগুলো দিয়েই আমি নারকেলটাকে এখানে সিদ্ধ করে নিব। তো চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে আমি এগুলোকে ভেজে নিব। বেশি আঁচে এগুলো ভাজলে দেখা যাবে নিচ থেকে পুড়ে যেতে পারে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিব। এবার আমি খামিরটাকে খুব ভালোভাবে মথে নিব। এই খামিরটা যখন হাত দিয়ে ধরার মতো অবস্থায় আসবে তখন এগুলোকে মথে নিতে হবে। খুব বেশি ঠান্ডা না করে একটু হালকা গরম অবস্থায় আমি এগুলোকে মথে নিলাম। এবার এই খামিরটাকে আমি সমান দুই ভাগে ভাগ করব। এই খামিরটা এবং নারকেলের পুর দিয়ে আমি দুই রকম পিঠা তৈরি করব। তো তার জন্য এখানে এই খামিরটাকে আমি দুই ভাগে ভাগ করে একটা ভাগ দিয়ে প্রথমে আমি আপনাদেরকে ভাপা পুলি পিঠা রেসিপিটি শেয়ার করব।
তো এখানে আমি খামির থেকে এভাবে রুটি বানানোর জন্য এরকম ছোট করে খামিরগুলোকে আমি টুকরো করে নিয়েছি। এবার এখান থেকে একটা খামির নিয়ে আমি নর্মালি যে রুটি বানাই সেরকম একটি রুটি তৈরি করে নিব। তো আমি এখানে গোল করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এবার এরকম একটি কুকি কাটার দিয়ে আমি গোল করে রুটিটাকে এভাবে কেটে নিলাম। এতে করে সবগুলো পিঠা সমান হবে। মাঝখানে আমি এখানে কিছুটা নারকেলের পুর দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি পুলি পিঠার মতো করে ভাঁজ দিয়ে এটাকে আমি মুড়িয়ে নিব। এবার হাতে কিছুটা চালের গুঁড়া লাগিয়ে আমি পিঠাটিকে এভাবে মুড়িয়ে নিব। তো আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমি এই কাজটি কিভাবে করছি। হাতে চালের গুঁড়া এভাবে লাগিয়ে নিলে পিঠাটি হাতে আর আঠালো হয়ে লেগে যাওয়ার চান্স থাকে না। খুব সহজেই কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নেওয়া যায়। তো আমি এই পিঠাটিকে এভাবে তৈরি করে নিলাম। তো এবার আমি আরও একটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এভাবে গোল কাটার দিয়ে পিঠাগুলো কেটে নিলে সবগুলো পিঠা সমান হবে এবং দেখতে সুন্দর দেখাবে। আপনাদের কাছে এরকম গোল কাটার না থাকলে সেই ক্ষেত্রে আপনারা ছোট ছোট বাটি কিংবা বয়ামের সাপটা দিয়েও কিন্তু এভাবে গোল করে রুটিটাকে কেটে নিতে পারেন। কেটে নিয়ে এভাবে পুলি পিঠার শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি এখানে আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। একইভাবে আমি এখানে অর্ধেকটা খামির দিয়ে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলোকে আমি ভাপ দিব। চুলায় একটা পাত্র বসিয়ে তাতে আমি পানি কিছুটা এখানে ফুটিয়ে নিয়েছি। পানিটাতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে এরকম একটি স্টিমার বসিয়ে দিলাম। এবার স্টিমারে আমি হালকা একটু তেল ব্রাশ করে নিব, এতে করে পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। পিঠাগুলো ছিঁড়ে যাওয়া কিংবা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো হালকা একটু তেল ব্রাশ করে এবার পিঠাগুলোকে আমি দিয়ে দিব। দিয়ে আমি বারো থেকে পনেরো মিনিটের মতো ভাপ দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি অপেক্ষা করব বারো থেকে পনেরো মিনিটের জন্য। এভাবে ভাপা পুলি পিঠা রেসিপি খেতে কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। শীতের সময় গরম গরম এই ভাপা পুলির পিঠা যদি একবার তৈরি করেন দেখবেন নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমি পিঠাগুলোকে এবার এখানে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
তো আমার তৈরি হয়ে গেল ভাপা পুলি পিঠা। এবার একটি পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন উপর থেকে কতটা সফট হয়েছে পুর ভরা নারকেলের পুলি পিঠা রেসিপি। এবার আমি আপনাদেরকে আরেকটি পুলি পিঠা রেসিপি শেয়ার করব। তো আমি বাকি অর্ধেকটা খামির থেকে এখানে দুইটা ভাগ করে বড় করে একটা রুটি বেলে নিব। এবার রুটিটাকে আমি সামান্য কিছু শুকনো চালের গুঁড়া ছিটিয়ে বেলে নিচ্ছি, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। তো আমি রুটির মতো করে পাতলা একটি রুটি বেলে নিলাম। এবার আমি এরকম গোল কাটার দিয়ে এগুলোকে এভাবে কেটে নিচ্ছি। তো যে কটা কাটা যায় গোল করে সে কটা আমি এখানে কেটে নিচ্ছি। তো একটা রুটি থেকে এখানে আমি চারটি এভাবে গোল করে কেটে নিলাম। আপনাদের হাতের কাছে এরকম কাটার অ্যাভেলেবল না থাকলে সেক্ষেত্রে আপনারা ছোট গোল বাটি দিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন। এবার এখানে আমি কারি পাপ তৈরি করা যে খাঁজটি থাকে সেটি নিয়ে নিলাম। তবে এখানে এই রুটির খামিরটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু সামান্য তেল ব্রাশ করে নিতে হবে, না হয় দেখা যাবে পিঠাটি কিন্তু এই ছাঁচ থেকে উঠতে চাবে না, লেগে যাবে। তো সেই জন্য অবশ্যই এখানে একটু তেল ব্রাশ করে নেবেন। তো একটি পিঠা আমি এখানে তৈরি করে নিলাম। আপনাদের হাতের কাছে এরকম ছাঁচ না থাকলে সেক্ষেত্রে আপনারা আরও একটি পদ্ধতিতে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি আরও একটি রুটি বেলে আবারও এগুলোকে এই কাঁটাটা দিয়ে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে সাইডে যে অতিরিক্ত অংশটুকু সেটুকু আমি ফেলে না দিয়ে পরবর্তীতে এগুলো দিয়ে আরেকটা রুটি বানিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এবার আমি এখানে কিছুটা নারকেলের পুর দিয়ে দিব। নারকেলের পুরটা মাঝখান থেকে না দিয়ে একটা সাইডে দিবেন, দিয়ে এভাবে আমি এটিকে ভাঁজ দিয়ে নিব। দুইটা ভাঁজ দিয়ে এবার আমি কাঁটা চামচ দিয়ে খোলা মুখটাকে এভাবে আটকে নিব। তবে কাঁটা চামচের মধ্যে সামান্য একটু শুকনো চালের গুঁড়া লাগিয়ে নেবেন, না হয় পিঠাটি দেখা যাবে এভাবে লেগে যাবে। তো খুব সহজে কাঁটা চামচের মধ্যে গুঁড়া লাগিয়ে নিলে আপনারা খুব সহজে কিন্তু কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো একইভাবে আমি এখানে বাকি পিঠাগুলোকেও কাঁটা চামচ দিয়ে তৈরি করে নিব। তো সামান্য একটু গুঁড়া লাগিয়ে নিচ্ছি, এতে করে চামচের মধ্যে কিন্তু পিঠাটি আঠালোভাবে লেগে যাবে না। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি এখানে তৈরি করে নিচ্ছি। তো আমার পিঠা সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে সেকে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো আমি এখানে দিয়ে দিব। তো যেই কয়টা পিঠা দেওয়া যায় পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি ভেজে নিব।
এবার এই পিঠাগুলোকে আমি এভাবে খাড়া করে দিব, কারণ নিচের এই সাইডটাতে কিন্তু খুব ভালো করে কিন্তু আগুনের তাপ লাগে না। সেক্ষেত্রে পিঠাগুলোর খামিরটা কিন্তু এই সাইডটাতে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। এভাবে পিঠাগুলো বানিয়ে নিলে এই সাইডটাতে খুব ভালোভাবে তাপ লাগবে এবং পিঠাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তো আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার পিঠাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। একইভাবে বাকি পিঠাগুলোকে আমি এভাবে ভেজে নিব। তবে আপনারা চাইলে এই পিঠাগুলোকে এভাবে বানিয়ে তেলও ভেজে নিতে পারেন। তবে আমার মনে হয় পিঠাগুলো এভাবে খেতেই বেশি ভালো হয় এবং অনেক হেলদিও হয়। এবার একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এই দুটি ভাপা পুলি পিঠা এবং এখানে ভেজে নেওয়া পুলি পিঠার মধ্যে কোন পিঠাটি খেতে আপনাদের সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো দুই রকমভাবেই পিঠা খেতে খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।